রাজবাড়ীতে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ইলিশ জেলেদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সুফলভোগীদের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। বকনা বাছুর বিতরণ উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে ইলিশ সম্পদ উন্নয়ন সংক্রান্ত টাস্কফোর্স কমিটির আয়োজনে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। এ সময় রাজবাড়ী সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য আলহাজ কাজী কেরামত আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মশিউর রহমান, রাজবাড়ী সদর উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মোস্তফা আল রাজীব। পরে উপজেলা পরিষদের সামনে থেকে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় ইলিশ জেলেদের বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সুফলভোগীদের মাঝে ৩০টি বকনা বাছুর বিতরণ করা হয়।
অনেকে মানেন না আমাদের কথা, কথা মানেন না, তারা কিন্তু নদীতে নেমে যাতে আমরা দেখেছিলাম যে প্রথম দিকে যখন সরকার সিদ্ধান্ত নিল এই দেশ যারা আছে তাদের মধ্যে চাউল দেওয়া হবে, গাভী দেওয়া হবে, কিন্তু তারা দেখলাম যে প্রথম বছরটা কিন্তু মেনেছিল, মানার কারণে কিন্তু এখন পুলিশ কতক্ষণ পাহারা দেবে, প্রশাসন কতক্ষণ পাহারা দেবে, সে বিষয়টা বিবেচনা করতে আপনাদের বিবেক দিয়ে সরকারের কথা মেনে চলেন, তাহলে কিন্তু সকলে আমরা ইলিশ মাছ কম দামে খেতে পারবো।
একজন সরে যান, একজন একটু সরে যান। হ্যাঁ,
একটা থেকে দুটো তিনটে এভাবে একটা গাভী থেকে কিন্তু মানুষের অবস্থার পরিবর্তন হতে পারে। সেই জন্য আমি অনুরোধ করব যে আপনারা সরকারের কথাগুলি, আমাদের কথাগুলি আপনারা মেনে চলবেন, তাহলে সকলেই উপকৃত হবেন। যাই হোক, আজকে এই অনুষ্ঠান পরপর এখানে আবার কৃষি মেলা আছে, আবার বঙ্গবন্ধু বঙ্গমাতা আমাদের ফুটবল খেলা, সেই জন্য দুই জায়গায় একই সময় প্রোগ্রাম থাকার কারণে আমাদের আর কি একটু তাড়াহুড়া করতে হচ্ছে। সাংবাদিক ভাইরা সহ এখানে যারা উপস্থিত আছেন, আমি সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সামনে আমাদের ঈদুল আজহা 17 তারিখে, সকলেরই অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বাংলা।